নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala কর্তৃক প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার দক্ষিণ জেলায় অতি হালকা বৃষ্টিপাত, পশ্চিম ধলাই, ঊনকোটি ও উত্তর ত্রিপুরায় হালকা বৃষ্টিপাত এবং বাকি জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সিপাহীজলা ও গোমতী জেলায় স্বাভাবিক থেকে বেশি এবং বাকি জেলাগুলিতে স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলাতেই স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সতেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস ইডেন লজ জম্পুইয়ে। এবারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার উত্তর, পশ্চিম, ঊনকোটি, ধলাই ও খোয়াই জেলার অনেক জায়গায় এবং বাকি জেলার কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা হিসাবে ত্রিপুরার পশ্চিম, খোয়াই, ধলাই, ঊনকোটি ও উত্তর জেলার এক দুই জায়গায় বিদ্যুৎ সহ বজ্রপাত ও ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিকের কাছাকাছি, এবং সর্বনিম্ন তাপমাত্রা উনিশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক থেকে বেশি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। ধন্যবাদ।